বলি শুনছি গুড্ডু দাদা, তো শুধু গুড্ডু দাদাকেও বলছি না, এই শোন না শোন না, তোদের সবাইকেই বলছি। এই দেখ কোথাও বেড়াতে গেলে ভালো হয় বল, সবাই কি সুন্দর, সবাই স্কুল ছুটি পড়ে গেছে, সবাই বেড়াতে গেছে। এই তিন্নি দানি তো বেড়াতে যাচ্ছে, ওর বাবা কোথায় কাশ্মীর না দার্জিলিং কোথায় নিয়ে যাবে। কালকে তিন্নির সঙ্গে দেখা হয়েছিল, তিন্নি বললো আমাদের বাবারা কোথাও বেড়াতে নিয়ে যায় না, শুধু কাজ আর কাজ।
হ্যাঁ, তিন্নি তো কালকে আমাকেও বলছিল কাশ্মীর নিয়ে যাবে ওর বাবা। আর আমরা বাড়িতে বসেই আছি, আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে না কোথায় ঘুরতে যাই।
আর বাবা স্কুলে কাজও দিয়েছে, কত কাজ করে করে আমার তো হাতে ব্যথা করে গেল। আর যা গরম পড়েছে, বাড়িতে থাকতে একদম ভাল লাগছে না। তিনিদের মতন ওরকম ঠান্ডা জায়গায় কোথাও বেড়াতে নিয়ে গেলে খুব ভালো হয়। এখন গিয়ে বাবাদের বলগে যা, দেখবি বাবারা তেড়ে আসবে, বলবে অফিসে কাজ এই ওই বললে ব্যাস আমাদের নিয়ে যাবে না। এই এরি তুই যা না, জেঠুকে গিয়ে একটু ধর না, যদি বেড়াতে নিয়ে যায় আমাদের। হ্যাঁ রে রিক, তুই গিয়ে ওই আমার বাবাকে, শিশু কাকুকে আর জেঠুকে তিনজনেই তো ওখানে বসে গল্প করছে, যা গিয়ে ধর, যদি আমাদের নিয়ে যায় বেড়াতে খুব মজা হবে। ঠিক আছে, তোরা যখন বলছিস তবে একবার গিয়ে তো বলেই দেখি যদি নিয়ে যায়।
হ্যাঁ বড়দা, প্রতি বছর কি এত গরম পড়ে নাকি রে? আমি ভাবলাম এখানে এসে একটু শান্তিতে থাকবো, ঘুরবো ফিরবো, তা এত কষ্ট হচ্ছে। এই বছরে না এলেই ভালো হতো মনে হচ্ছে। ওখানে ছিলাম, কত ভালো ঠান্ডার ওয়েদার, ওয়েদারগুলো এত ভালো ওখানকার, আর এখানে এসে এত কষ্ট হচ্ছে। এই এসি একটা নিয়ে নেবো নাকি?
না রে, প্রতি বছর এত গরম হয় না, এই বছরটাই যেন প্রচুর গরম পড়েছে। আর এসি নিবি বলছিস, এসি একটা ঘরে নিলে হবে রে ভাই? সবার ঘরেই এসি দিতে হবে। তোদিকে ঠাকুমা আছে, মায়েদের ঘরে, তারপরে ওদের দুজনের ঘরে, সবার ঘরে এসি নেওয়া সম্ভব? দেখ তুই চিন্তা ভাবনা করে কি করবি।
বলি এসি এসি বাবু আমার ঘরে লাগাতে হবে না, একেই তো দেখছিস এই ব্যথা ওর ব্যথা তার ব্যথা লেগেই আছে, আর তারপর তো হাঁচি কাশি তো লেগেই আছে। ও বাবা, আমার এসি সহ্য হবে না। ও আগেকার দিনে কি সুন্দর ঠান্ডা হাওয়া, আর এখন গাছ কোথায়? সব গাছ কেটে কেটে সব এই ফ্ল্যাট ম্যাট ফ্ল্যাট কি সব তৈরি করছে বাবু, আর কি বলবো, ওই জন্যই তো এখন এত গরম পড়েছে।
হ্যাঁ মা, ঠিক বলেছে, সত্যি এখন যা গরম পড়েছে। আর এসি বাবা আমার ঘরেও এসি লাগাতে হবে না, আমার ওই পাখার হাওয়াই ঠিক আছে। আর প্রকৃতির হাওয়ার কাছে এই এসি মেসি কিছু আছে? এখন তো গাছ কোথায় গাছ, সত্যি মা ঠিক বলেছে, দেখা যাচ্ছে আর গাছ, সব গাছ কেটে কেটে কি অবস্থা করছে।
ও বাবা, বাবা তুমি তো কি বলছি শোনো না, তোমরাই শুধু কথা বলে যাচ্ছ, আমার একটু কথাটা শোনো, আর ভালো লাগছে না। দাঁড়া তোমার কোলে দাই গিয়ে তারপর বলছি।
কি ব্যাপার রে, সোজা এসে কোলে উঠে বসে পড়লি, কি হয়েছে বল?
বলছি শোনো না, এই শুধু এই স্কুলের ছুটি বলেছে বাড়িতে বসে থাকবো, কোথাও একটু বেড়াতে নিয়ে চলো না। এই ঠান্ডার দেশে এত গরমে আমাদের এখানে থাকা যাচ্ছে না, এই ঠান্ডার দেশে কোথাও বেড়াতে গেলে ভালো হয়। এই আমাদের একটা বান্ধবী গো, সে তার বাবা না তাকে কাশ্মীর বেড়াতে নিয়ে যাবে। আমাদের এরকম একটা দার্জিলিং ফার্জিলিং চলো না, দাই সব এই কাকু কাকিমালা আর মা ঠাম্মি বম্মা সবাই মিলে আনন্দ করে। বড্ড কেমন, আমাদের নিয়েই যেতে দাও না।
কোথায় বেড়াতে যাবো রে, আমাদের অফিসের যা চাপ এখন, তোর কাকাও বলছিল। এ, তুই এক কাজ কর তাহলে, ছোট কাকাকে ধর, ছোট কাকা যদি নিয়ে যায় সবাইকে নিয়ে তোরা যা।
আরে গরমে যখন কষ্ট হচ্ছে তখন সবাই মিলেই বেড়াতে যাই চল। বৌদিরাও যাবে, মা ঠাকুমা সবাইকে নিয়ে, বাবা কাউকে রাখবো না বাড়িতে, সবাই মিলেই বেড়াতে যাব চল। বরফের কোনো দেশে যাব, এখানে ওই কাশ্মীর টাশ্মীরেও যাব না, বরফের দেশে বেশ ঠান্ডায় মেজাজে থাকবো, ঘুরবো ফিরবো আনন্দ করবো, সেখানে যাব চল।
আরে ওরা তো কবে থেকে বেড়াতে যাবার জন্য বায়না করছে, যা না বাবু কোথাও নিয়ে। আর আমরা তো কত জায়গায় ঘুরেছি, তোর বাবা কি আমাদের কম ঘুরিয়েছে? কত জায়গায় গেছি। আর বাবু আমি এখন যাবো না। আর সেজো বৌমা এখন একদম কোথাও বেড়াতে যাবে না, ওর বুঝতে পারছিস না এই সময় কি কোথাও গেলে হয়? তোরা ওই মেজো বৌমা আর ছোট বৌমা তোর বোনেদের নিয়ে আর বাচ্চাগুলোকে নিয়ে যা। আর শুধু ছোট খোকা গেলে হয়? অতগুলো লোক যাবি, তাদের সবাইকে দেখবে, ও একা কত সামাল দেবে। যা তোরাই সবাই যা।
না আমিও যাব না, আমার গেলে তো হবে না, বাড়িতে তো একজন ছা- থাকার খুব দরকার, কারণ সেজ বউ থাকবে তো, ওকে আবার দেখাশোনার ব্যাপার আছে, কে ছোটাছুটি করবে, কিছু হলে তখন বিপদ হয়ে যাবে।
ও বাবা, তোরা কি বলছিস? আমি আমি বাবা একদণ্ড বাড়ি থেকে বেরোবো না। ওরে বাপ রে, আমার পায়ে ব্যথা, ওহ যা বাতের ব্যথাটা বেড়েছে, তারপর এই ঠান্ডার দেশে গেলে আরো বাতের ব্যথা বাড়বে, সেটা জানিস? আমি বাবা যাব না, তোরা যা, তোরা সব ঘুরে আয়, তোরা গেলেই আমার আনন্দ।
চল রিকেদের বাড়ি একটু ঘুরে আসি। আর তোর বাবা তো অফিসে বেরিয়ে গেল, আর বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। যাই রিকেদের বাড়ি, এই সময় একটু চা পাওয়া যাবে, তাড়াতাড়ি চল তো বাবু।
বাবা তুমি যে কি বলো, তুমি শুধু রিচেদের বাড়িতে এটে টাকা বার জন্যই এত। তুমি যেন কেমন, তুমি একটু বাড়িতে একটু টাকা করতে পারো না?
আরে দাদা, তুই টিকিটের ব্যবস্থা কর, বেড়াতে যাওয়া হবে। এই কজন আছে হিসাব করে নিয়ে তার টিকিট আজকেই কেটে নিবি। তাহলে কালকে যদি পাওয়া যায় টিকিট, আর না হলে পরে কবে পাওয়া যাবে সেইভাবে টিকিট কেটে নিয়ে চলে আসবি।
ওই দেখ টেপি, রিকেরা মনে হচ্ছে কোথাও বেড়াতে যাবে, আমিও ওদের সঙ্গেই যাবো। চল চল তাড়াতাড়ি চল। ও ওরা বেরিয়ে গেলে আর আমাদের টিকিট কাটতে পারবে না, তখন আমরা ফাঁকা ফাঁক করে যাবো রে। চল চল তাড়াতাড়ি চল। বাবা কি গো, তোমরা কি সব আলোচনা করছো? তা এখনো অফিস যাওনি কেন? তোমার দাদা তো কখন বেরিয়ে গেছে।
আরে এই বাচ্চাগুলো বায়না করছে একটু শীতের দেশে বেড়াতে যাবে, সেই জন্যেই তো কথাবার্তা হচ্ছিল। এত গরম পড়েছে তো, এই গরমে ওদের আর ভালো লাগছে না। আর এবছরে সত্যি কত গরম, এত গরম আমরা বহু বছর পাইনি।
হ্যাঁ ও তোমরা তো বেড়াতে যাবে, আমাকেও নিয়ে চলো না গো। তোমার দাদা কোথাও নিয়ে যায় না গো। ও রিকে বাবা শুনছো ভাই, তুমি নিয়ে চলো আমাদের। এই টেপি আমার আর তোমার দাদার টিকিটটাও কেটো, ভুলো না যেন।
যাকে আর যখন পুঁটি বলছে তবে ওদের তিনজনের টিকিটটাও কেটে নিস বাপু। এই আমরা তো যাচ্ছি না, যাকে ওরা গেলে তো তোদের আরো ভালোই লাগবে। ও দিদি দেখেছো? হ্যাঁ পুঁটি বৌদি দেখেছো কিরম গন্ধে গন্ধে চলে এসেছে? হ্যাঁ বেড়াতে যাবে বলে আমাদের সঙ্গে ঠিক টিকিটটা কাটিয়ে নিল। উম খুব একবারে জানিস তো, তোর মনটা খুব খারাপ। সেজো গেলে আমরা তিন বইয়ে গেলে খুব মজা হতো। সেজোটার শরীরটা ভালো নেই তো আর যেতে পারে না। যাক গে, তোর বাচ্চা কাচ্চা হয়ে যাক, তখন তাকে নিয়ে তুই বেড়াতে যাস। আর বছরে আবার সবাই মিলে যাওয়া হবে। আর পুঁটি বৌদি তো ও যাচ্ছে, যাক না, মজাই হবে।
তাহলে তোমরা সবাই তাহলে জামা কাপড় গুছোতে রেডি করে ফেলো, গুছিয়ে এবার আমিও টিকিটের ব্যবস্থা করে ফেলছি।
আর বলি শুনছো, আমি আর বসছি না, গিয়ে জামা কাপড় গোছাই। বাবা অনেক অত দূরে বেড়াতে যাবো বলে কথা, আর ঠিকঠাক নিতে হবে। আর তোমার দাদাকেও একটু ফোন করে দিই, তাড়াতাড়ি চলে আসতে বলি অফিস থেকে। ও যা আনন্দ হচ্ছে, আসছি গো ঠাকুমা।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা গরমে কে কোথায় বেড়াতে গেছো সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরাও তো বেড়াতে যাচ্ছি, কি আনন্দ কি আনন্দ। টাটা, নমস্কার।